তো হ্যালো গাইস, কেমন আছেন? আপনাদের সামনে একটু নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন একটি পুকুর। তো আজকে এই পুকুরে আমি চ্যালেঞ্জ হলো এক মিনিটে কটা ডুব মারতে পারি। তো চলো দেখা যাক, তো দেখা যাক এক মিনিটে আমি কতটা ডুব মারতে পারি। তো সবার প্রথমে লেগে গেলাম পুকুরে। তো দেখা যাক আমি এক মিনিটে কতটা ডুব মারতে পারি। আর আপনারা কমেন্টে জানাবেন যে আমি কটা ডুব দিতে পেরেছি। তো শুরু করা যাক। Ready, one two three. তো গাইস, আমার পায়ে কি একটা কেমন ধরেছে, তো আমি ভয় পেয়ে গেলাম। তো চ্যালেঞ্জটি আবার প্রথমে শুরু করছি। তো এবার আপনারা দেখুন। তো চ্যালেঞ্জটা আমি শুরু করছি। One two three. Guys, আমি এক মিনিটে কতটা ডুব দিতে পেরেছি আপনারা কমেন্টে জানান। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। এবং ফিরে আসছি একটি নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। আর ভিডিওটি এবং শেষ করলাম।